আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারের গাবতলীর বিশেষ আকর্ষণ বিমানে করে আফগানিস্তান থেকে উট নিয়ে আসলো আমজাদ ব্যাপারী। সেই উট দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে গাবতলী গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর দর্শক, তারা কিন্তু দেখতেছে সেই উট। তো যে যেখান থেকে দেখছেন আমাদের সঙ্গে থাকবেন, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। প্রিয় দর্শক, এবার গাবতলীর বিশেষ আকর্ষণ বিশাল বড় উট। আপনারা দেখতে পাচ্ছেন যে এবার গাবতলীতে একটি উট উঠেছে। এর আগের বার কিন্তু, গতবার কিন্তু দেখেছেন যে দুইটি উট উঠেছিল। তো এই উটটি কত টাকা দাম এবং এই উটটি কোথা থেকে আনা হলো বিস্তারিত আমরা জানার চেষ্টা করব এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছে আসলে এই উটের মালিককে। তো আমরা চেষ্টা করতেছি যে আসলে তাদের কি পাওয়া যায় কিনা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বিশাল বড় উট, বিশাল বড় উট, বিশাল। এই যে দেখেন, আচ্ছা এই উট উট কার? এটা এটা উট কার?
ওই বছরে। হ্যাঁ, ওই যে মালিক এই যে ওইদিকে গেছে।
তো মালিক কই? ওদিকে আছে। তুমি কিছু জানো?
না,
তুমি কোথা থেকে আসো? দেখতে আসছো?
হ্যাঁ পেয়েছি।
ও পাইছে দেখতে না?
28 লাখ টাকা চাই।
কয় টাকা চাই?
28 লক্ষ।
28 লক্ষ টাকা চাই উটটা না? আপু একটু কথা বলি, কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। উট দেখতে আসছেন না গরু কিনতে আসছেন?
না, গরুই কিনতে আসছি, দেখতে আসছি।
ও মানে দেখতে আসছেন যে কেমন বুঝতেছেন গতবার থেকে এইবারের দাম কেমন বুঝতেছেন?
আছে মোটামুটি।
মোটামুটি না? উট নেবেন নাকি?
না।
দেখতেছেন না?
হ্যাঁ।
একসাথে আসছেন দুজন?
হ্যাঁ, আমরা তিনজন একসাথে আসছি।
তিনজন একসাথে আছে। তো দেখেন যে আমরা চেষ্টা করব যে উটের যে মালিক তার সঙ্গে কথা বলানোর চেষ্টা করব, দেখি যে আসলে উনি কি বলে, কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কোথা থেকে এই উটটি এনেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সঙ্গে থাকুন। এই মুরব্বী, ও দাঁড়িয়ে মুরব্বী, লাল লাল খালি বিরক্ত করতেছে। ও হ্যাঁ, তো প্রতিবার এই উট নিয়ে
নেন নাই।
নিম কথাটা কইব কেডা, কথা কত লোক নেই। এই যে মালিক, হ্যাঁ হ্যাঁ লাগে কথা কম। হ্যাঁ তো গেছে বার উঠ আনছিলেন না দুইটা?
আমি সবচেয়ে দুইটা চারটা আছে।
ওই যে ফুটেজ লইতেছে, ফুটেজ লোক পরে কথা কইলে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ধরছে। ফুটেজ লাও, ফুটেজ লাও।
হ্যাঁ, মহিলারা কামড় মারলে তো কাম সারবো না, দুম্বা না উঠে কামড় মারলে পিছন দিয়ে উঠে যদি কামড় দেয় না, এই দাদা পালায়।
উঠে কামড় দেয়,
হ্যাঁ, কামড় মার না রাগ করলে।
উড়ে নাকি ইয়ে করে, সাপও খায়ালায়।
হ্যাঁ, উটের কিন্তু রাগ বেশি, এটা পুরুষ উট, তখন হইলো উটের প্রজনন কাল, উটের বেশি চেত উঠাইলে না কামড় দেয় না পালায়।
হুম
এই যে খেয়াল করতে হ্যাঁ, আপনার আপনার
অরিজিনাল কোন দেশে ভাই একটু কবেন ভাই?
হুম
অরিজিনাল কোন দেশে আইছে? একবার কয় সৌদি আরব, একবার কয় আফগানিস্তান,
আর আব্বার দেশের তাইছে, আর আব্বার দেশ যে জায়গায় ওই জায়গায় তাইছে।
এই সিঙ্গেল সিঙ্গেল ফুটেজ লাও। আহারে, এই
ছবি তো
উড়ে কিন্তু সাপ খায়ালায় কামড়ায়, সাপও কিন্তু খেয়ে ফেলে। সৌদি মরুভূমিতে সাপ থাকে না, খেয়ে ফেলে। স্বপ্ন টিভি। এই যে এখান থেকে ধরো, এইভাবে ধরো, এইভাবে সারো সারো সারো। এই যে এই এই হলো, এমনি ধরবো না, গলা ধরেন, আর একটু সামনে যান।
ভয় পাবেন না রে, ভয় পাওয়ার কি আছে, কি করবে?